তো আবার সেই গরমের ছুটি কাটিয়ে ডিঙ্কার শুরু হয়ে গেল স্কুল। আবার সেই কষ্টের দিন ডিঙ্কার চালু হয়ে গেল। এতদিন নটার সময় ঘুম ভাঙতো বাবুর, আর সেই বাবুর এখন ঘুম ভাঙছে সাড়ে ছটায়। দেখো বাবু এখন রেডি হচ্ছে, ঘুমের নেশা কাটেনি, একটু ফোন দেখে নিয়ে ঘুমের নেশা কাটিয়েছে। এখন সে যুদ্ধে যাবে, তাই তৈরি হচ্ছে। ডিগি ডিগি ডিস টান টানা। আবার চুলের জায়গাটা ফাঁকা দেখছো, নিজে নিজে ক্যাচি দিয়ে, মানে সেলুনে নাপিতের চুল কাটা বাবুর পছন্দ হয়নি, বাবু আবার নিজে নিজে কেটেছে একা একা, আমরা দেখিনি সেই সময়। দেখো কেমন ফাঁকা হয়ে গেছে। আর টাইপ হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। স্কুলের টাইম হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল আজকে। কিছু বলার আছে?
না,
হ্যাঁ, যে কোনো কিছু, গুড মর্নিং এইসব বলার নেই কিছু?
বলার আছে।
কি বলার আছে?
Good morning,
good morning guys বলো,
good morning guys.
বলো যে ফলো করে দাও আমাদের,
আমাদের ফলো করে দাও, আমাদের
আর আর কি
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ঠিক আছে,
পাতো না, ফুলটা করো তো একটু, আমি আমার ড্রেসটা পরে কথা বলি।
করছে, বাকিটা দেখাচ্ছি আবার টোটো করে যাওয়া।